ভালোবাসা কখনো প্ল্যান করে হয় না। ভালোবাসা কখন, কার সাথে, কিভাবে হবে তা আমাদের কারো জানা নেই। ভালোবাসার মাঝে তীব্র একটা ভালো লাগার শক্তি আছে, যে শক্তিটা বলতে বাধ্য করে তোমাকে ভালোবাসি। ভালোবাসার কোনো বর্ণনা হয় না, এটা সম্পূর্ণ হৃদয় গঠিত ব্যাপার। মুখে মুখে ভালোবাসা অস্বীকার করলেও দিন শেষে তোমার হৃদয়েও কারো না কারো জন্য ভালোবাসার ফুল ফুটবেই। পৃথিবীতে যত সুখ আছে তার অর্ধেক সুখেই ভালোবাসায় বিদ্যমান। ভালোবাসা প্রকাশ করতে না চাইলেও একদিন না একদিন প্রকাশ পায়, কারণ ভালোবাসা মনের মধ্যে চেপে রাখা যায় না। যার হৃদয়ে কারো প্রতি ভালো লাগা, ভালোবাসা নেই, সে হয়তো নির্জীব অথবা কোনো জড় পদার্থ।